এখানে আমার বানানো কিছু ট্যাঙ্ক দেখতে পারতেছো, আর এগুলো বানাতে আমার মাত্র 100 থেকে 150 টাকা লেগেছে এভারেজ। অর্থাৎ প্রত্যেকটা ট্যাঙ্ক 100 থেকে 150 টাকার ভিতরে কমপ্লিট হয়ে গেছে। আর এর চেয়ে মজার জিনিস হলো এগুলোর এক একটা 100 লিটার, 120 লিটার, এমনকি 150 লিটার পানিও ধরে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিব কিভাবে তোমরা আমার মতো সেম টু সেম এরকম বড় বড় ট্যাঙ্ক বানাতে পারবে খুবই কম বাজেটে, খুবই কম খরচে। শুধু একটা জিনিস মাথায় রাখবে, এগুলো রাখতে হলে তোমার একটু বড় স্পেস লাগবে। এই ট্যাঙ্কগুলোর বডি অথবা ফ্রেম হিসেবে আমি ফ্রিজের বক্সগুলোকে ইউজ করেছি। তোমার এলাকার আশেপাশের বাঙালি দোকানগুলো খুঁজবে, এগুলো তুমি ফ্রিতেই নিতে পারো, অথবা তোমার হাই স্টলে 50 টাকা নিবে এক একটা। আমার ক্ষেত্রে আমি ভাঙ্গারি এলাকায় শুধু বলছি কাকা গাছ লাগামু, আমার এমনি দিয়ে দিছে। শুধু আমার রিক্সা দিয়ে আনার ভাড়া 50 টাকার মতো গেছে। এরপর আমাদের দরকার হবে ভালো কোয়ালিটির পলি। I repeat, ভালো কোয়ালিটির মোটা পলি, যাতে কোনো লিক না হয়। কোন পলিগুলো কিনতে হবে সেটা পরে বলছি, এখন বানানোর প্রসেস দেখাই। শুরুতে ফ্রিজের বক্সের চারপাশে নর্মাল যে কোনো বস্তা অথবা পলি দিয়ে দিতে হবে। পাতলা পলি ইউজ করতে পারো, যাতে একটা বেশ স্ট্রং থাকে, যেন আমাদের মোটা পলিগুলোর উপর তেমন প্রেশার না পড়ে, এগুলো লিক না হয়। এরপর বক্সের ভিতর মোটা পলিটাকে ঠিকমতো অ্যাডজাস্ট করে দিতে হবে। এটা একটু তোমাদের সময় লাগবে। পলি বসানো হয়ে গেলে আর একটা কাজই বাকি আছে, চারদিকে যে কোনো রশি অথবা কষ্টে তোমরা যা ইচ্ছা তা দিয়ে বেঁধে দিতে পারো, যাতে পলিটা স্টিল থাকে। এই তো আমাদের বড় সড়ো ট্যাঙ্ক বানানো হয়ে গেল। আর আরেকটা জিনিস আমি মেনশন করিনি, তোমরা চাইলে ফ্রিজের যে বক্স আছে বক্সের নিচে একটু রশি বেঁধে দিতে পারো। এটা তোমার ফ্রিজের বক্সটাকে অনেকটা টাইট রাখবে, একটু সাপোর্ট দিবে। তোমরা চাইলে বাইরের দিকে যে পলিগুলো আছে একটু বের হয়ে আছে সেগুলো স্টেপলার মেরে আটকে দিতে পারো। ইজি কাজ এটা। এখন বলি পলিথিন কোনটা কিনবে। তোমরা দোকানে গিয়ে পলিথিন অথবা ত্রিপাল কিনতে পারো, কিন্তু অবশ্যই খেয়াল রাখবে যেটা 6 ফিট উচ্চতা, মানে লম্বায় 6 ফিট, সেগুলো কিনবে। এগুলো ট্যাঙ্কে বসাতে সহজ আর তোমার ওয়েস্ট খুবই কম হবে। তো এখন তুমি শিখে গেলে কিভাবে একটা ট্যাঙ্ক বানাতে হয়। তুমি ট্রাই করো আর কমেন্ট করে জানাতে পারো কোনো কোয়েশ্চেন থাকলে। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে রাখো, এগুলো অনেক বেশি মোটিভেট করে ভাই। তোমরা দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দাও।